আসসালামু আলাইকুম, সবাই কিতা হরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটা ভিডিও বানাইলাম, টান টানে লই আইছি পার্ক। আদনান ডে, জিদান ডে, সুন্না আমরা সব আইছি পার্ক। আজকে দিন খুব সুন্দর আছিল, রোদ উঠছে। তো আমরা ইনো খান্দাত তেমন একটা সুন্দর পার্ক নাই, যার কারণে আর পার্ক হওয়া হয় না, বাকা দূরই আছে পার্ক আইন। তো এটা পার্ক না, এটা একটা মানে সাইকেলিং এর একটা এরিয়া, সাইকেলিং করুন সুন্দর লাগে। আদনান আও, আদনান আও।
Oh la la. Oh, duck, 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 duck. Duck, duck, duck.
ইনো পানি শুকাই গেছে একবারে। আমরা তো কাই একটা পার্ক পাইলিছি ছোটো মোটো, এই সাইডে দিয়ে আর হইছে না, যার কারণে চিনি নাই পার্ক এটা। আজকেও ফল আইছি পার্কও। যাও যাও আদনান যাও। তাইন গাড়ি চালাইতে লাগিয়েছেন। এই গরু ধর।
ভাই তুমি করো।
আদনান আইছ না, ইয়েও তান দুন্না তুটি গেছেন। তাইন পার্ক আইলে আর কিছুর প্রতি অত ইন্টারেস্ট থাকে না, তাইন খালি দুন্নাও দুন্নাও চড়তা। আর এবাই দিয়ে আরো বাচ্চা আসন খেলাইরা দুন্না চড়রা। ওর বড় গেদা একজনে না, বড় গেদা তাইন, তাইন বেবি নামতে তাই না উঠা লাগিয়েছে না কিন্তু। আজকে দিনটা খুব সুন্দর, তার মাঝে আমি একটা ড্রেস লাগাইছি খুব সুন্দর। এটা আমার ভাবি দিছিল গিফট, ঈদের সময় পিন্ধ হইছে না, যার কারণে কইতে আজকে ওয়েদার সুন্দর আছে, একটা ড্রেস লাগাইয়া যাই। তো ড্রেস লাগাইতে কিতা লাগে, আমরা ইটা সাইটে বাঙালি না, এশিয়ান না, ইংলিশ সব চাইতে এখন বেশি ভালো লাগে না। আখতা তো তারা দেখে এশিয়ান ড্রেস ফিন্দায় লাগে, অত তা কিতা করতে পারে না। জ্যাকেট খুলি লাও, জ্যাকেট খুলি লাও, আস্তে আস্তে দিও জিদান, স্লো স্লোলি।
হ্যাঁ তোমার আমারে পুশ করো।
তুমি এখন উঠাত যাইও না তে, তুমি তারে জিও করো। দেন আদনান অনু মাম্মা কি তো হইছে? উঠিতে দেয়নি? হ্যাঁ, কই ভাইয়ার কাছে দেয়নি? ভাইয়া আমি বই থাকছি আইয়া ন। আদনানে দৌড়িরা হবাই তাকি হবাই যাইরা।
Are you sure? I smoke though. I smoke. Are you sure?
Adnan, Adnan,
Them in a race. Tried to change the last I had a glass of tea came on the back and I still smoke though.
Adnan দুন্না সরিয়া ঘুমাই জিরা, তার বাদে দুন্না তাকি নামতা নাই। আমরা তো পার্ক থাকি আইছি সন্ধ্যার আগে, এখন আন্ধার হয়ে গেছে। এখন আইয়া কিছু খাওয়া হইতো, কিছু খাওয়া হইতো বলতে এখন কিতা বানানি হইতো, আমার ফুরিয়া কইরা কেক বানাইতা। এখন তাই কেকের মেজারমেন্ট ইতা কিতা করা দেখা যাক কিনা কেক হয়। আমরা তো কেক একবারে সুন্দর হয় না, হ্যাঁ বাঁকা কয়েকবার ট্রাই করছি, কেক কিতা লাগি ভালো হয় না অতটা। তো এখন আরবার দেখলাম ট্রাই করে কি নয়, সুজি আর কিতা ময়দা নি, ময়দা মিক্স করো আর দেখা যাক কিতা হয় <laughs> লাস্টে দিয়া। আমরা ব্যাটারি বাইদি মোটামুটি রেডি হয়ে গেছে। আর এবারেও আমরা ইউটিউবার আর একজন, আমি ভিডিও করাম দেখিয়া তাইনও ভিডিও তান ফোন লই লিছন, ক্যামেরা দি ক্যামেরা অন করিয়া কিতা করা ভিডিও করা হইটাও দেখিন হো ও সাইড করো সবাই দি করো, আপ্পিরও সাইড করো। আদনান কিচেনে লইয়া যে কোনো কিছু শান্তিতে করা যাইব তার কোনো হুকুম নাই। তা আমি যেটা আত দরি তা তো দরকার লাগি যায়। তাহলে এখন আলাদা করে ইনো কিছু দেওয়া হয়েছে সুজি, ইনো দুধও মিক্স করে লিছন। শেষ নেই, ব্যাটার রেডি হয়ে গেছে মোটামুটি। এখন আমরা চুলা দিলেইতাম বেকর লাগে, আমার ওভেন নষ্ট হওয়ার লাগে চুলাত বেক করো। এটা আগে থেকে একটু গরম করে রাখছি, দেখি বিসমিল্লাহ। আদান আদান ইয়াল্লা ইয়াল্লা, এটা দিও না, দেখা যাক কি তো। আমরা কেকের ফাইনাল লুক। কত সময় হয়েছিল? 40 মিনিট। দেখো
Brown.
হয়ে গেছে। তুমিও ট্রাই করতাইনি? হাই রে হাই, ওইসে নামাই দো। আমরা কেক মোটামুটি ফাইনাল লুক একটা কিছুটা হইছে। আমরা কিতা কেক অত সুন্দর হয় না, বাট ঠিক আছে। সব ভালো থাকা, আগামী ভিডিও তার কি তৈব মা তৈব। আর কেক এখনো হালকা খাইয়া review একটা দিলাম।
Amma, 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 Amma.
সব ভালো থাকুক, আল্লাহ হাফিজ।